তো তোমাদের ডিএসই এ থ্রি একটি টোয়েন্টি মার্কসের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, শরণার্থী সমস্যার বিশেষ উল্লেখসহ দেশভাগের যে প্রভাব, তো সেই প্রশ্নের উত্তর আজকে আলোচনা করব এই ভিডিওতে মার্কস টোয়েন্টিতে, যেটি তোমাদের দু হাজার তেইশ সালে এসেছিল। তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। অনেকেই এই প্রশ্নের উত্তর আমাকে রিকোয়েস্ট করেছিল, তো তাদের জন্য আজকে এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমরা যারা আগের ভিডিও দেখোনি, তোমাদের সিক্স সেমিস্টার history অনার্সের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি, লাস্ট মিনিট সাজেশান, ঠিক আছে, টপ থ্রি প্রশ্ন, শর্ট প্রশ্নের উত্তর সবই দিয়ে দেওয়া আছে। যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিও। তো দেখো তোমাদের এই প্রশ্নের প্রথম প্যারা, আধুনিক ভারতের ইতিহাসে বৃহত্তম এবং বেদনাদায়ক ঘটনাটি হলো দেশভাগ, এবং তার থেকে উদ্ভূত হলো শরণার্থী সমস্যা। দেশভাগের এক বছর আগে থেকেই থেকে এই দেশে দাঙ্গা শুরু হয়েছিল, তাতে মারা গিয়েছিল লক্ষ লক্ষ মানুষ। পেন্ডেরেল মনের হিসাব অনুযায়ী শুধু পশ্চিম সীমান্তে মারা গিয়েছিল পনেরো লক্ষ মানুষ। স্যার যদুনাথ থেকে শুরু করে আধুনিক কালে রামচন্দ্র গুহ বলেছেন, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা নেই, কারণ মোট আঠেরো মিলিয়ন মানুষ এই ভ্রাতৃঘাতী দাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, গৃহত্যাগ করতে বাধ্য হয়েছিল এক কোটিরও বেশি নরনারী। সাম্প্রতিককালে প্রফুল্ল কুমার চক্রবর্তী মার্জিনাল ম্যান গ্রন্থে এদের দুঃখ, দারিদ্র ও হতাশাগ্রস্ত জীবনের পরিচয় তুলে ধরেছেন। এই কাহিনীর কেন্দ্রস্থলে রয়েছে বীভৎস দাঙ্গা। এই দাঙ্গার কারণে ভীত মানুষ তার সর্বস্ব হারিয়ে অন্য রাষ্ট্রে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে অতি অল্প সময়ের মধ্যে। এক অল্প সময়ে এত বড় মানব গোষ্ঠীর গৃহত্যাগের নজির পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না। তো এই ছিল তোমাদের প্রথম প্যারা। আসবো আমরা পরের প্যারাতে। অধ্যাপক অমলেশ ত্রিপাঠী লিখেছেন, স্বাধীনতার আনন্দধ্বনি পাওয়ার আগেই লক্ষ লক্ষ হিন্দু, শিখ ও মুসলিমদের রণহুঙ্কার ও আর্তনাদ পশ্চিম সীমান্তের আকাশ বিদীর্ণ করল। বিদীর্ণ বানানটা ভুলা ঠিক করে নেবে একটু। দিল্লি ও লাহোরের দিকে চলল দুই বিপরীতমুখী প্রিয়জন হারা সর্বস্ব হারার প্রবাহ। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের শেষে ডক্টর বিধানচন্দ্র রায় পূর্ব সীমান্তের ষোলো লক্ষ উদ্বাস্তুর কথা উল্লেখ করেছেন। ছ লক্ষ মৃত, এক কোটি চল্লিশ লক্ষ গৃহচ্যুত, এক লক্ষ অপহৃতা নারীর পরিসংখ্যান দিয়ে এই বিপুল বেদনার কথা বোঝানো যাবে না। ষাটের দশক পর্যন্ত এই সাম্প্রদায়িক তাণ্ডব চলেছিল, তবে পূর্ববঙ্গের শরণার্থী সমস্যা চলতেই থাকে। কখনো একে একেবারে কখনো একে কখনো একে একেবারে বন্ধ হয়নি। আসবো পরের প্যারা। পশ্চিমে দেশভাগের অল্পকালের মধ্যে সমস্যা অনেকখানি মিটে যায়। হিন্দু ও শিখরা পশ্চিম পাঞ্জাব থেকে সকলে চলে এসেছিল, আবার পূর্ব পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ থেকে বহু মুসলমান পাকিস্তানে চলে এসে গিয়েছিল। এরা মুসলমানদের জমি বাড়িঘর নিয়ে নতুন করে জীবন শুরু করেছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এ ব্যাপারটি ঘটেনি। বিপানচন্দ্র লিখেছেন, পূর্ব সীমান্তের শরণার্থীরা উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত নিয়মিত আসতে থাকে। পূর্ববঙ্গের শরণার্থীর সমস্যা সরকারকে চরম বিপদের মধ্যে নিক্ষেপ করেছিল। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের উদ্বাস্তু স্রোত দেখে বল্লভভাই প্যাটেল কংগ্রেসকে বলেছেন, এরকম চলতে থাকলে পাকিস্তান সরকারের কাছ থেকে এদের জন্য পুনর্বাসনের জমি দাবি করার প্রয়োজন দেখা দেবে। জওহরলাল নেহেরু ভারতের সাম্প্রদায়িক দলগুলিকে দাঙ্গার জন্য দায়ী করেছিলেন। অপরদিকে মুসলিম লীগ বহুকাল ধরে অমুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ প্রচার করেছিল। আসবো পরের প্যারাতে। এরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পূর্ব বাংলায় কৃষকরা ছিল মুসলমান। হিন্দু জমিদার ও মধ্যবিত্তদের মধ্যে তাদের খেপিয়ে তোলা হয়েছিল। হিন্দুদের দোষ ছিল না তা নয়, মুসলমানদের সঙ্গে তাদের সহজ স্বাভাবিক সম্পর্ক ছিল না। বিভাজিত সরি বিজাতি বিদ্বেষ ছিল, সর্বোপরি ছিল অর্থনৈতিক বিরোধ। হিন্দুদের বাড়ি, জমি, অস্থাবর জমি দখলের গোপন বাসনা ছিল। অস্বীকার করা যাবে না, পাকিস্তানের হিন্দুদের মতো ভারতের মুসলমানরাও নিরাপত্তাহীনতায় ভুগছিল। যদি নেহরু সরকার মুসলমানদের নিরাপত্তা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছিল, অনেকটা সফলও হয়েছিল। এমনকি তিনি ধর্মনির্ভর রাজনৈতিক দল নিষিদ্ধ করার কথাও ভেবেছিলেন। নেক্সট প্যারা। উভয় রাষ্ট্রের সংখ্যালঘুদের নিরাপত্তা বিধানের জন্য নেহরু উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের সঙ্গে একটি চুক্তি করেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নেহরু মাউন্টব্যাটেনকে জানিয়ে দিয়েছিলেন যে প্রত্যেক হিন্দু পাকিস্তান ত্যাগ করতে চাইছে, কারণ সেখানে নিরাপত্তা নেই। নেহরুর মন্ত্রিসভার অনেকে নেহেরু লিয়াকত চুক্তিতে আস্থা রাখতে পারেনি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও কে সি নিয়োগী পদত্যাগ করেন। সংখ্যালঘু কমিশন গঠনের প্রতিশ্রুতি তাদের আশ্বস্ত করতে পারেনি। এদিকে উত্তরপ্রদেশ, রাজস্থান ও হায়দ্রাবাদ থেকে মুসলমানরা পাকিস্তানে চলে যেতে থাকে। এদের পরিত্যক্ত সম্পত্তি দেখাশোনার সমস্যাও ছিল। ভাষাগত নৈকট্যের দরুন পাঞ্জাবি ও সিন্ধির উদ্বাস্তুরা হিমাচল প্রদেশ, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান ও দিল্লিতে বসবাস করতে শুরু করে দিয়েছিল। পূর্ববঙ্গ থেকে যারা এসেছিল, ভাষা ও সংস্কৃতিগত কারণে পশ্চিমবঙ্গ, অসম ও ত্রিপুরা ছাড়া তারা অন্যত্র যেতে চায়নি। তবে এদের একাংশকে পরে দণ্ডকারণ্য ও আন্দামানে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। আসবো পরের প্যারা। এই যে কিছু অংশ উদ্বাস্তুদেরকে আন্দামানে পাঠানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা বিরোধীরা মানতে পারেনি। পূর্ববঙ্গ থেকে আগত সব মানুষকে জমি ও বাসস্থান দেওয়া সম্ভব হয়নি। অনেক উদ্বাস্তু পরিবার দীর্ঘকাল শরণার্থী শিবিরে কাটাতে বাধ্য হয়েছিল। উদ্বাস্তু সমস্যা পশ্চিমবঙ্গের অর্থনীতির উপর বিশাল চাপ সৃষ্টি করেছিল। পশ্চিমের শরণার্থীদের প্রতি যে উদার মনোভাব নেহেরু দেখিয়েছিলেন, পূর্বের শরণার্থীর ক্ষেত্রে সেই উদার উদারতা তিনি দেখাননি। উদ্বাস্তুদের বেশিরভাগ দেশভাগের জন্য কংগ্রেসকে দায়ী করে তাদের দুর্দশায় দায় তাদের কাঁধে চাপিয়ে দিয়েছিল। এই জন্য পশ্চিমবঙ্গ ত্রিপুরায় বামপন্থী আন্দোলন জনসমর্থন লাভ করেছিল। বামপন্থীদের শক্তির একটা প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছিল এই উদ্বাস্তুরা। আসবো পরের প্যারা। নেহেরু সরকার উদ্বাস্তুদের পুনর্বাসনের সমস্যাকে গুরুত্ব দিয়ে তার সমাধানের আন্তরিক প্রয়াস চালিয়েছিল। উদ্বাস্তুদের ত্রাণের ব্যবস্থা বা নতুন করে বসবাস ও পুনর্বাসনের ব্যবস্থা করা খুব সহজ কাজ ছিল না। শুধু বাড়ি ঘর নির্মাণ করে দিলেই এই সমস্যার সমাধান হয় না, রয়ে যায় শিক্ষা, কর্মসংস্থান ইত্যাদির মতো গুরুতর সমস্যা। উনিশশো একান্ন খ্রিস্টাব্দের মধ্যে পশ্চিম পাকিস্তান থেকে আগত শরণার্থীরা সকলে আশ্রয় পেয়েছিল। অনেকে ব্যবসা বাণিজ্য পেশায় নিজেদের কর্মসংস্থান করে নিয়েছিল, কিন্তু পূর্ব সীমান্তের সমস্যার পাকাপাকি সমাধান হয়নি। এর কারণ হলো পূর্ব পাকিস্তানের সাম্প্রদায়িক সমস্যার সমাধান হয়নি। বছরের পর বছর উদ্বাস্তুরা এদেশে চলে আসতে থাকে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। তাছাড়া বাংলাভাষী উদ্বাস্তুদের পক্ষে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসাম ছাড়া অন্যত্র আশ্রয় নেওয়া সম্ভব হয়নি। এর ফলে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে প্রবল চাপ পড়ে এবং পশ্চিমবঙ্গের সমাজ ও রাজনীতির প্রবল প্রতিক্রিয়াও দেখা দেয়। তো এই ছিল তোমাদের এই প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। হয়তো একটু ছোটো হয়েছে অ্যান্সারটা, তো তোমাদের কিন্তু এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।